প্রিয় দর্শক, গোপুর হেসেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই সবাইকে জানাই নীল পুজোর অনেক শুভকামনা। ভোলে বাবার কাছে করা আপনাদের প্রত্যেকের মনস্কামনা যেন পূর্ণ হয়। তো আজকের নীল পুজোর স্পেশাল সাবু মাখা রেসিপিতে যে ফলগুলো আমি নিচ্ছি সেগুলো আগে দেখিয়ে দিই। আমি কমলা লেবুর কোয়াগুলোকে টুকরো করে নিয়েছি আর কালো আঙুরগুলোকেও টুকরো করে নিয়েছি। নিয়েছি নারকেল কুচি, আর আমার কাছে ছিল ক্ষীর খেজুর, সেগুলোকে লম্বা করে টুকরো করে নিয়েছি। আমসত্ত্বগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। নিয়েছি শসা কুচি, কাঠবাদাম, বেদানা, সন্দেশ, চেরি, কাজু আর কিশমিশ। আমার কাছে এগুলো ছিল, আমি তাই নিয়েছি। আপনাদের কাছে যা ফল, যেটুকু ফল অ্যাভেলেবেল থাকবে আপনারা সেটা দিয়েই সুন্দর করে সাবু মাখা বানাতে পারেন। তো আমি ছোটো দানা সাবু নিয়েছি আর সেটাকে আমি 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে দিয়েছিলাম। 1 ঘন্টাতে ছোটো দানা সাবুগুলো খুব ভালোভাবে ভিজে যায়, তো এটাও সুন্দরভাবে ভিজে গেছে। আর যে জলটা এবার রয়েছে সেটাকে আমি ভালো করে ঝরিয়ে নেব। তো আমি সাবু মাখা থেকে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার সবার প্রথমে আমি যেটা করব, দুটো সন্দেশ নেব। আপনারা চাইলে দুটোর বেশিও সন্দেশ নিতে পারেন আপনাদের ইচ্ছে মতন। আর সেই সন্দেশগুলোকে আমি সবার প্রথমে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব, মানে হাত দিয়ে চটকে একদম ঘাটা ঘাটা করে নেব। আমার কাছে কিন্তু পাকা কলা ছিল না। আপনাদের যাদের কাছে পাকা কলা থাকবে এবং পাকা আম থাকবে, অতি অবশ্যই আগে কিন্তু এরকম সন্দেশের মতো হাতের সাহায্যে চটকে একটু ঘাঁটা ঘাঁটা করে নেবেন, ভালো করে ম্যাশ করে নেবেন, তারপর সাবু মাখাতে দেবেন। এতে কিন্তু সাবু মাখার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আমার কাছে আনফর্চুনেটলি পাকা আম বা পাকা কলা কোনোটাই নেই, তাই আমি শুধু সন্দেশটাকেই ম্যাশ করে সাবুর সাথে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যাদের অম্বলের সমস্যা তারা কিন্তু সাবু মাখাতে অল্প একটু সন্দক লবণ দিতে পারেন, তাহলে কিন্তু অম্বলের হাত থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাখা সন্দেশটাকে, মানে ম্যাশ করা সন্দেশটাকে আমি সাবুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে ফলগুলো আমি নিয়েছি টুকরো টুকরো করে, সেগুলো আমি এক এক করে সাবু মাখার সঙ্গে দিয়ে দেবো। তো যে ফলগুলো আমি প্রথমে দেখিয়েছিলাম আমি সেগুলোই দিচ্ছি। আপনাদের কাছে কিন্তু যেটুকু অ্যাভেলেবেল থাকবে আপনারা সেটাই দেবেন। আমি ড্রাই ফ্রুট এখানে বেশ পরিমাণ মতো নিয়েছি। আপনাদের কাছে যদি ফলের পরিমাণ বেশ অনেকটা থাকে তাহলে এতটা ড্রাই ফ্রুট দেওয়ার দরকার নেই, আর যদি ফলের পরিমাণ কম থাকে তাহলে কিন্তু ইচ্ছে অনুযায়ী যতটা খুশি ততটা ড্রাই ফ্রুট দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এবার আমি যে ফলগুলো সাবু মাখার মধ্যে দিয়েছি সেগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মাখাতে পারেন, আমি এখানে চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো মিষ্টি মানে চিনি টিনি কিচ্ছু অ্যাড করিনি, কারণ এতে যে ফলগুলো দিয়েছি তারা প্রত্যেকেই মিষ্টি। আরেকটা কথা এখানে বলে রাখি, লেবু, আঙুর এই ধরনের ফলগুলো দেওয়ার আগে একবার চেক করে নেবেন সেগুলো যেন খুব একটা টক না হয়, তাহলে দুধ মেশালে অনেক সময় দুধটা কিন্তু কেটে যেতে পারে। অনেক সময় দুধ কাটলে বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে কেটে যায়। তো ফলগুলো যেন অতি অবশ্যই মিষ্টি হয়। তো আমি এখানে এক্সট্রা কোনো চিনি অ্যাড করিনি। যারা সুগারের পেশেন্ট তারা কিন্তু আর কোনো চিনি মিষ্টি কিচ্ছু অ্যাড না করে এটাই খেতে পারেন। এটাই খেতে এতটা সুন্দর হয়, এত টেস্টি হয় যে আর কোনো এক্সট্রা মিষ্টির দরকার হয় না। আর যদি একান্তই অ্যাড করতে চান তাহলে যদি খাঁটি মধু থাকে বা খাঁটি গুড় থাকে সেটা কিন্তু অল্প পরিমাণে অ্যাড করতে পারেন। আর যারা গ্যাসের রুগী তাদেরকে বলবো আর দুধ না মিশিয়ে এইভাবেই শুধু ফল আর সাবুটাকে ভালো করে মিশিয়ে আপনারা খেতে পারেন। এটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। তো আমার মা যেহেতু ডায়াবেটিক পেশেন্ট এবং একটু গ্যাসেরও সমস্যা রয়েছে, তাই আমি ওনার জন্য খানিকটা সাবু মাখা তুলে নিয়েছি। আর বাকি সাবু মাখাতে আমি দিচ্ছি কাঁচা দুধ। যেহেতু উপোসের দিন তাই কাঁচা দুধটাই ইউজ করা হয়, তো আমি সেই জন্য কাঁচা দুধটা নিয়েছি। এবার দুধের সাথে এই যে মাখাটা, এটাকে আমি ভালো করে একবার মিশিয়ে নেব। আর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য আমি যে ড্রাই ফ্রুটগুলো নিয়েছিলাম সেগুলো আমি আরেকবার করে দিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি চেরিটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি যতগুলো ড্রাই ফ্রুট নিয়েছিলাম সবগুলো ওপর থেকে আমি একবার করে ছড়িয়ে দেবো। আমি আবারও বলছি, যারা গ্যাসের পেশেন্ট তারা কিন্তু এইভাবে কাঁচা দুধ না দিয়ে যদি খান তাহলে সেটাই আপনাদের পক্ষে ভালো হবে। যারা অম্বলের পেশেন্ট তারা একটু সন্দক লবণ মিশিয়ে নেবেন। আর যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা কিন্তু আর এক্সট্রা চিনি অ্যাড করার দরকার নেই। আর সুগারটা কিন্তু মেনলি চিন্তার কারণেই বাড়ে। আর এতে যে মিষ্টিটা রয়েছে, মানে যে ফলের মিষ্টিটা রয়েছে, তাতে কিন্তু অতটাও এফেক্ট করে না। অন্তত আমি আমার মায়ের ক্ষেত্রে এটুকুই দেখেছি যে চিন্তাতেই মেনলি কিন্তু সুগারটা বাড়ে। আর এগুলো তো সব ন্যাচারাল সোর্স অফ সুগার, মানে এই যে ফলের মিষ্টিটা, এগুলো তো কৃত্রিম নয়, তো এগুলো কিন্তু অতটাও এফেক্ট করে না। আপনারা আপনাদের শরীর বুঝে যেটা আপনাদেরকে যেভাবে স্যুট করে সেভাবেই খাবেন, কারণ সবার শরীর তো সমান নয়, কার শরীরে কোনটা কীভাবে রিয়্যাক্ট করে সেটা বলা মুশকিল। তো যাই হোক, আমি নীল পুজোর সাবু মাখাটা এইভাবে তৈরি করেছি। আর আবারও বলছি, যদি কলা এবং আম থাকে আগে সেটাকে ম্যাশ করে নেবেন, তারপরে সেটাকে সাবু মাখার সাথে মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো আমি তিনটে প্রসেস দেখালাম, অম্বল থাকলে কি করবেন, যদি সুগারের পেশেন্ট হয় তাহলে কিভাবে খাবেন, আর যদি গ্যাস থাকে তাহলে কিভাবে খেতে পারেন। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের একান্ত প্রয়োজন। আপনারা প্লিজ গোপুর হেসেলের পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।